হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার, সকলে কেমন আছেন? তো তো আমরা অনেকে আছে যারা কিন্তু আমরা একটি প্রফেশনালভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারি না, দেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর ভিডিও শুরুতে একটাই অনুরোধ, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেন প্রথমে আপনারা চলে আসবেন যে প্লে স্টোরে। দেন প্লে স্টোরে আসার পর আপনার নিচে দেখতে পাবেন যে লেখা হচ্ছে সার্চ আইকন। দেন আপনারা এখানে সার্চ আইকনে সার্চ করবেন তো WhatsApp, W S A T S. দেন আপনার উপরে দেখতে পাবেন যে লেখা রয়েছে হোয়াটসঅ্যাপ অ্যাপ। দেন আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাপটি সুবিধার জন্য আগে ইনস্টল করে রেখেছি। দেন এখন আমি কিন্তু অ্যাপটি ওপেন করে নিচ্ছি। দেন আপনারা অ্যাপসে আসার পর অ্যাপসে আসার পর আপনারা দেখতে পাবেন যে লেখা রয়েছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ। দেন আপনারা এখানে টাচ করবেন। দেন এখানে টাচ করার পর আপনার যদি পারমিশন চায় তাহলে আপনি পারমিশনটা অ্যালাউ করে দিবেন। দেন এরপর আপনাদের কিন্তু একটি নাম্বার দিয়ে দিবেন। দেন আমরা একটা নাম্বার দিয়ে দিচ্ছি। দেন এরপর আপনারা নেক্সটে টাচ করবেন। দেন কিছুক্ষণ লোডিং হবে, যেহেতু আমার একটু নেট স্লো সেই জন্য কিছুক্ষণ লোডিং হতে পারে। দেন এরপর আপনারা দিবেন যে ইয়েস। দেন ইয়েসে আসার পর কিছুক্ষণ সময় নেবে। দেন এরপর কিন্তু ভেরিফাই হওয়ার কিন্তু একটা কোড পাঠানো হবে। দেন সেই কোডটি কিন্তু আপনাদের এখানে সঠিক কোডটাই বসাইতে হবে। দেখেন দেখতে যদি কিন্তু কোডটা চলে এসেছে। দেন এরপর আপনারা কোডটি কপি করে কোডটি কোডটি যদি আপনাদের এই ফোনে এই সিমটা লেখা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে আর আলাদা করে কোড কপি করতে হবে না। দেন এরপর আপনারা কন্টিনিউ টাচ করবেন। দেন এরপর আপনারা অ্যালাউ করে দেবেন। দেন অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনারা কিন্তু অটোমেটিক অ্যাকাউন্টে খুলে যাবে। দেন এরপর আপনারা স্কিপ স্কিপে দিয়ে দেবেন। স্কিপে দেওয়ার পরে এরপর আপনারা আবার কিন্তু স্কিপে টাচ করবেন। দেন এরপর আপনারা স্কিপ অ্যান্ড স্টোরেজ এখানে টাচ করবেন। দেন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আপনাদের একটি প্রফেশনালভাবে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। দেন এরপর আপনারা কিন্তু আবার স্কিপ স্কিপ দিবেন। দেন স্কিপ দেওয়ার পর আপনারা উপরে থ্রি উপরে থ্রি আইকনে টাচ করে দেন। দেন এরপর আপনারা নিচে দেখতে পাবেন সেটিং লেখা রয়েছে। দেন সেটিংয়ে আসার পর আপনারা প্রোফাইল আইকনে টাচ করে দেন। দেন প্রোফাইল আসার পর আপনারা দেখতে পাবেন যে লেখা রয়েছে এডিট। দেন এরপর আপনারা গ্যালারি থেকে একটি ফটো নিয়ে নেবেন। দেন আমি একটা ফটো নিয়ে নিচ্ছি। দেন এরপর আপনারা ডান করে দেবেন। দেন এরপর আপনারা ব্যাকে চলে আসবেন। দেন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সহজে কীভাবে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা যায় তা কিন্তু আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। দেন আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।